এই গল্প এক ডগের যে তার মালিকের ঘর থেকে বিতাড়িত হয়ে জঙ্গলের রাজা হয়, আর না তো নিজের, তার সাথে অনেকের উপকারও করে। The call of the wild এর শুরু হয় ক্যালিফোর্নিয়াতে, যেখানে আমাদের এক জর্জকে দেখানো হয়, যার কাছে একটি খুব সুন্দর ডগ আছে। এই ডগের নাম হয় বাক্স। জর্জ বাক্সকে অনেক ভালোবাসে, বাক্সও জর্জকে অনেক ভালোবাসে। যদিও বাক্স অনেক বুদ্ধিমান, কিন্তু ও অনেক বদমাশিও হয়। ও পুরো শহরে অনেক বদমাশি করে, কিন্তু ওর বদমাশিকে সবাই নজর আন্দাজ করে, কেননা ও জর্জের ডগ হয়। আর একদিন যখন ও মার্কেটে যায়, তখনই ওকে একটি লোক দেখতে পায়, আর ও ওই ডগকে দেখে অনেক প্রভাবিত হয়। আর ও নিজেই বলে যে এই ধরনের ডগের কানাডাতে অনেক দরকার হয়, যা সোনার থেকে অনেক ডিমান্ড। এখানে জর্জের মালিও ছিল, যে ওর কথা শুনে নেয়। জর্জের আজ বার্থডে হয়, যেখানে খাওয়ার বন্দোবস্ত করা হয়। বাক্স নিজের বদমাশির কারণে পুরো খাওয়ার টেবিলকে ঝুনে দেয়, যার কারণে জর্জের রাগ হয়। আর এই জন্য ও রাতে বাক্সকে ঘর থেকে বের করে দেয়। আর এখন বাক্সের কাছে ভেতরে যাওয়ার কোনো রাস্তা নেই। আর তখনই ও মালির আওয়াজ শুনতে পায়, যে বাক্সকে নিজের কাছে ডাকে। বাক্স যখন ওর কাছে যায়, তখন ও বাক্সকে এক বিস্কিট দেখায়, যেটা ও ঘোড়ার গাড়ির ভেতরে ফিকে দেয়। বাক্স ঘোড়ার গাড়ির ভেতরে চলে যায়। আর তখনই বাইরে থেকে দরজা বন্ধ করে দেওয়া হয়। আর আমাদের মালির পাশে ওই লোকটিকে দেখা যায়, যে লোকটি মার্কেটে বলেছিল যে এই ধরনের ডগের কানাডাতে অনেক ডিমান্ড। ওই লোকটি মালিককে কিছু পয়সা দেয়, যেটা বাক্স দেখে নেয়। আর এরপর বাক্সকে এক বক্সের মধ্যে বন্ধ করে ট্রেনে এক অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। আর তখনই ট্রেনের মধ্যে আমাদের দেখা যায় একটি লোক আসে, যার হাতে একটি লাঠি আছে। ও বাক্সের বক্সকে খোলে। বাক্স ওখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ও বাক্সকে মেরে ওখানে বেহুশ করে দেয়। বাক্সকে জীবনে প্রথমবার কেউ মারলো, কিন্তু বাক্স যে করে হোক এখান থেকে পালিয়ে বাইরে চলে যায়। আর যখন ও বাইরে যায় তো দেখে চারদিকে পুরো সমুদ্র, ও এক সমুদ্রী জাহাজের ওপর আছে। এর মানে ও চাইলেও এখান থেকে কোথাও যেতে পারবে না। আর এরপর এই জাহাজ এক কিনারায় থামে, যে জায়গা অনেক বেশি ঠান্ডা হয়। বাক্সকে এখানে নিচে নামানো হয়। আর তখনই বরফ পড়তে শুরু হয়ে যায়, যেটা দেখে বাক্স পুরো অবাক হয়ে যায়, কেননা ও প্রথমবার জীবনে বরফ পড়তে দেখছে। ও বরফের মধ্যে খেলতে শুরু করে দেয়। আর এই সুযোগ পেয়ে ও নিজেকে ছাড়িয়ে এখান থেকে পালিয়ে যায়। আর যখন ও এখান থেকে পালাচ্ছিল, তখনই ও একজনের সাথে ধাক্কা খায়, যার নাম হয় জন। আর এখানে প্রথমবার জন আর বাক্স একে অপরকে দেখে। এরপর বাক্সকে ধরে নেওয়া হয় আর ওকে বাকি ডগসের সাথে সেল করার জন্য রাখা হয়। তখনই ওখানে একজন আসে, যার বাক্সকে অনেক পছন্দ হয়, আর ও বাক্সকে কিনে নেয়। আসলে ও একজন পোস্টম্যান হয়, ও লোকের লেটার ডেলিভার করে। ও স্লেটের ওপর এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, কেননা এখানে চারদিকে বরফ, এই জন্য এখানে কোনোভাবে কোনো বাহন চলতে পারবে না। আর ওকে ওর স্লেটের জন্য আরও একটি ডগের প্রয়োজন ছিল।
যা এখন বাক্স হয়। বাক্সকে পেছনে বেঁধে দেওয়া হয়, কিন্তু বাক্সকে বরফের মধ্যে চলা দৌড়ানো অভ্যাস নেই, এজন্য ও বারবার স্লিপ হচ্ছে। আর এরপর রাত হয়ে যায়, বাক্সকে অনেক বেশি ঠান্ডা লাগে। পোস্টম্যান আর ওর যে গার্লফ্রেন্ড ছিল ওরা টেন্টের ভেতরে শুয়ে আছে। বাক্স এমনিতে অনেক বদমাশ হয়, এজন্য ও চুপচাপ টেন্টের ভেতরে যায় আর পোস্টম্যানের গার্লফ্রেন্ডকে বাইরে বের করে ও নিজেই ভেতরে গিয়ে শুয়ে যায়। খুব জলদি পোস্টম্যানের গার্লফ্রেন্ডের চোখ খুলে যায় আর ও বাক্সকে টেন্ট থেকে বের করে ও আবার ওখানে গিয়ে শুয়ে যায়। বাক্স কিছুই বুঝতে পারছে না যে ও এত ঠান্ডায় কিভাবে শোবে। আর তখনই ও সামনে এক কালো নেকড়ে দেখতে পায় যা ওকেই দেখছে। বাক্স ওকে দেখে ভয় পেয়ে যায় আর যখনই ও পেছনে যায় তখনই ও এক ডগের সাথে ধাক্কা খায় যে গর্ত করে শুয়েছিল। ওই ডগ ওখান থেকে উঠে চলে যায় আর বাক্স ওই গর্তে গিয়ে শুয়ে যায়। ও এখন বুঝতে পেরে যায় যে বরফের মধ্যে কিভাবে শুতে হয়। পরের দিন সকালে আবার একবার এরা সব ডগস মিলে স্লেটকে টানতে শুরু করে দেয়, কিন্তু এখানে বাক্সকে এখনও অনেক অসুবিধা হচ্ছে। ও শিখছে যে বরফের মধ্যে কিভাবে দৌড়ানো যায়। কাজ করার পর এদের সবাইকে খাওয়ারের জন্য ফিস দেওয়া হয় আর তখনই ওই ডগ যে স্লেটের সব থেকে আগে দৌড়ায়, সবচেয়ে বেশি এগ্রেসিভ হয়, ও অন্য ডগসের কাছ থেকে ফিসকে ছাড়িয়ে নেয়। যখন বাক্স এটা দেখে তো ওকে একদমই ভালো লাগে না আর ও নিজের ফিস ওকে দিয়ে দেয়, যেটা দেখে সব ডগস অবাক হয়ে যায়, কেননা ডগস কোনোদিন নিজের খাবার অন্য কাউকে দেয় না। আসলে স্লেটের আগে যে ডগসকে বাঁধা হয়, যে সবাইকে লিড করে, ও কারোর সাথে ভালো বিহেভ করে না। আর যখন এরা এক জায়গায় এসে জল খাচ্ছিল তো ওই ডগ কাউকে জল খেতে দেয় না, যার পর বাক্স এক অন্য জায়গায় পাঞ্চ মেরে বরফকে ভেঙে দেয় আর ওখানে গিয়ে সবাই জল খেতে শুরু করে দেয়। এখানে আমরা জানতে পারি যে বাক্স অনেক ভালো ডগ, যদিও ও নিজের পুরনো মালিক যে জর্জ ছিল ওর কাছে থাকার সময় অনেক বেশি বদমাশি হয়ে গিয়েছিল, কেননা ও কোনোদিন ওকে কিছুই শেখায়নি। কিন্তু এখন বাক্স আস্তে আস্তে সব শিখছে। তার সাথে ওর অন্য ডগের সাথে বন্ধুত্ব হচ্ছে, কিন্তু ফ্রন্ট ডগ ওকে একটুও পছন্দ করে না। দিন পেরোনোর সাথে সাথে বাক্স বরফের মধ্যে দৌড়ানো শিখে যায়। আর একদিন যখন পোস্টম্যানের গার্লফ্রেন্ড বরফ চেক করছিল তো হঠাৎই বরফের চালা ফেটে যায় আর ও বরফের নিচে জলে পড়ে যায়। পোস্টম্যান ওকে বাঁচানোর জন্য দৌড়ে যায়, কিন্তু ওর আগে বাক্স ওখানে পৌঁছে যায় আর পোস্টম্যানের গার্লফ্রেন্ডকে জল থেকে বের করে বাইরে নিয়ে আসে, যার জন্য ওর জীবন বেঁচে যায়। আর এবার থেকে পোস্টম্যানের গার্লফ্রেন্ড, যাকে বাক্স প্রথমবার টেন্ট থেকে বের করে নিজেই শুয়ে গিয়েছিল, ও এখন বাক্সকে পছন্দ করে। তার সাথে ও বাক্সকে খাবারও খাওয়ায়, যেটা দেখে ফ্রন্ট ডগ, যে কিনা বাক্সের প্রতি অনেক হিংসা হয়, ও পুরোপুরি রেগে যায়। রাতে বাক্স এক খরগোশের সাথে খেলা করে আর আজও যখন ওর সাথে খেলা করছিল তখনই ওখানে ফ্রন্ট ডগ এসে যায় আর ওই খরগোশকে মেরে দেয়। এরপর ও বাক্সের ওপরও অ্যাটাক করে, যার ফলে বাক্স বেহুশ হয়ে যায়। কিন্তু এর আগে কেউ বাক্সকে মারে তার আগে এখানে ওই কালো নেকড়ে চলে আসে, যাকে বারবার বাক্স দেখতে পায়। ও ওই ফ্রন্ট ডগকে উপরের চট্টান থেকে নিচে ফেলে দেয়। পরের দিন সকালে দেখা যায় পোস্টম্যান নিজের ফ্রন্ট ডগকে আওয়াজ দেয়, কিন্তু ওকে কোথাও খুঁজে পাওয়া যায় না।
এই জন্য আজ বাক্সকে ফ্রন্টে বাঁধা হয়, যার পর বাক্স অনেক দ্রুত আর খুব ভালোভাবে দৌড়ায়। আর এটা দেখে পোস্টম্যান আর ওর গার্লফ্রেন্ড অনেক খুশি হয়। আর তখনই পোস্টম্যান দেখে উপরের অনেক বরফ নিচের দিকে আসছে, যার ফলে এদের সবার জীবন যেতে পারে। বাক্স এটা দেখে নেয়। পোস্টম্যান ওকে বলে তোমাকে লেফটের দিকে যেতে হবে। ও লেফটের দিকে ইশারা করে, কিন্তু তখনই বাক্স দেখে যে রাইট সাইডে বরফের চট্টানের ওপর ওই কালো নেকড়ে আছে, যা ও আগে অনেকবার দেখেছে। আর বাক্স রাইট সাইডে এই গুহার ভেতরে চলে যায় আর খুব চালাকির সাথে গুহার ভেতর থেকে বাহাদুর দেখিয়ে সবার জীবন বাঁচিয়ে সবাইকে বাইরে নিয়ে আসে। যার পর ওরা ওই শহরে পৌঁছে যায় যে শহরে এদের সবাইকে লেটার দেওয়ার আছে। এই শহরে জনও আছে। জনই ছিল যার সাথে বাক্স প্রথমবার ধাক্কা খেয়েছিল। জন নিজের স্ত্রীর জন্য লেটার লিখে। আসলে জনের ছেলের মৃত্যু হয়ে গেছে আর আজ ওর জন্মদিন। আর যখন ও লেটার নিয়ে পোস্টম্যানের কাছে পৌঁছায় তো পোস্টম্যান এখান থেকে বেরিয়েই যাচ্ছিল। তখন ও পেছন থেকে আওয়াজ দেয়। বাক্স জনের আওয়াজ শুনে নেয় আর ও দাঁড়িয়ে যায়। এরপর ও নিজেই জনের কাছে গিয়ে ওর কাছ থেকে ওর লেটার নেয়। আর এরপর বাক্স নিজের মাস্টারের সাথে, পোস্টম্যানের সাথে আর বাকি ডগসের সাথে এখান থেকে বেরিয়ে যায়। বাক্সের জীবনে এখন সব কিছুই ঠিকঠাক চলছে, কিন্তু একদিন পোস্টম্যানের কাছে গভর্নমেন্টের এক লেটার আসে, যেখানে ওকে বলা হয় ওই রুটকে, যে রুট দিয়ে তুমি লেটার দিতে যাও, ওই রুটকে টেলিগ্রাফে রিপ্লেস করা হচ্ছে। এর মানে ওখানে এখন ইলেকট্রনিক মেসেজ পাঠানো হবে, তোমাকে সব ডগসকে বিক্রি করে ঘুরে আসতে হবে। যদিও ও এটা চায় না, কিন্তু এখন ওকে সব ডগসকে বিক্রি করে ফিরে যেতে হয়। আর এখন এখানে অনেক বড় বিজনেসম্যান আসে, যে এখানে সোনা খোঁজার জন্য এসেছে, কিন্তু ওর খুব বেশি এক্সপিরিয়েন্স নেই। ও স্লেট টানার জন্য বাক্সের সাথে ওর বাকি সাথীদেরও কিনে নেয়, কিন্তু ওর স্লেটে অনেক বেশি জিনিস আছে, এজন্য বাক্সকে আর ওর সাথীদের ওর স্লেটকে টানতে অনেক বেশি কষ্ট হয়। তখন এখানে জন এসে যায়, যার লেটার বাক্স নিজেই মুখ দিয়ে ওর কাছ থেকে নিয়েছিল। ও ওই বিজনেসম্যানকে বোঝায় যে যেদিকে তুমি যাচ্ছ এখন ওইদিকে যাওয়ার ঠিক সময় নয়, কিন্তু ওই বিজনেসম্যান জনের কথা শোনে না আর ও ডগস নিয়ে ওইদিকে বেরিয়ে পড়ে। জিনিস অনেক বেশি হওয়ার জন্য এখানে বাক্সের সাথে বাকি ডগসেরও অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, ওরা ঠিকভাবে চলতেও পারছে না। আর এখন বিজনেসম্যান বাক্সকে গুলি মারতেই যাচ্ছিল, তখনই এখানে জন চলে আসে আর ও ওকে এরকমটা করতে না বলে। তার সাথে জন ওকে আবারও বোঝায় যে তোমার আগে যাওয়া উচিত নয়, কিন্তু ওই বিজনেসম্যান ওর কথা শুনতে চায় না। জন ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর এরপর ও বাক্সকে স্লেট থেকে আলাদা করে ও নিজের সাথে নিয়ে যায়। বাক্স অনেক বেশি আহত ছিল, এজন্য ওর দুদিন পর হোঁশ আসে। ও দেখে ওর পাশে জন আছে। জন ওকে বলে তোমার সব সাথী মারা গেছে, শুধু তুমি বেঁচে আছো আর এখন তুমি স্বাধীন, যেখানে খুশি যেতে পারো। কিন্তু বাক্স যাবে তো যাবে কোথায়? ওর কাছে যাওয়ার জন্য থাকার জন্য কোনো জায়গা নেই। এরপর জনকে দেখা যায় যে এক বারে যায় আর ওখানে ওই বিজনেসম্যানও চলে আসে যে এখানে সোনা খোঁজার জন্য এসেছিল।
ও জনের ওপর মারার জন্য ঝাঁপিয়ে পড়ে। তখনই এখানে বাক্স এসে যায় আর ওই বিজনেসম্যানের ওপর হামলা করে জনকে বাঁচিয়ে নেয়। এরপর বিজনেসম্যানকে বার থেকে বাইরে বের করে দেওয়া হয়। জন যে অনেক বেশি ড্রিঙ্ক করে, কেননা ওর ছেলের মৃত্যু হয়ে গেছে, ওর মনের ভেতর অনেক বড় ঘা আছে। আর বাক্স যখন এটা দেখে তখনও বুঝে যায় যে এসব জনের জন্য ঠিক নয়। আর এখন যেহেতু ও জনের সাথেই থাকে, তো একদিন ও জনের ওয়াইনের বোতলকে বরফের নিচে রেখে ওর ওপর বসে যায়। জন ওকে সরানোর অনেক চেষ্টা করে, কিন্তু বাক্স এতটাই ভারী হয় যে ও ওকে হিলাতেই পারে না। আর এখন বাক্স আর জন এরা একে অপরের সাথে থাকতে শুরু করে দেয়। একদিন জন বাক্সকে এক নকশা দেখায় আর বলে যে এই নকশায় এক জায়গায় এমন আছে যেখানে অনেক বেশি সোনা আছে। আমার ছেলে এর ওপর এক লাইন টেনেছিল আর বলেছিল যদি আমাদের সোনা পর্যন্ত পৌঁছতে হয় তো আমাদের এই রাস্তা দিয়ে পেরোতে হবে। আর এরপর জন আর বাক্স কাঠের বোড়ে সোনার তল্লাশে নদীর রাস্তাতে বেরিয়ে পড়ে। আসলে এখন বরফ গলে গেছে। আর যখনই এরা একটানা আগের দিকে বেড়েই চলছিল তখনই এদের বোড়ে হোল হয়ে যায়, এদের বোড়ে জল ভরতে শুরু হয়ে যায় আর এদের দুজনকে ওই বোট ছাড়তে হয়। আর এখন এরা ঘন জঙ্গলের ভেতর দিয়ে আগে বাড়তে থাকে। আর তখন এরা দুজন এক কেবিন দেখতে পায়, যেটা দেখে এরা খুব খুশি হয়। আর এখন এরা দুজনেই এখানে থাকতে শুরু করে দেয়। আর এদিকে আমাদের বিজনেসম্যানকে দেখা যায় যার জনের সাথে বারে লড়াই হয়েছিল। ও গান নিয়ে জনকে মারার জন্য ওর ঘর পৌঁছে যায়, কিন্তু জন ওখানে ছিল না। ওই বিজনেসম্যান ওখানে ওই নকশা দেখতে পেয়ে যায় যেটার উপর লেখা আছে, আর ও বুঝে যায় যে হোক না হোক সোনা ওখানেই আছে। আর জন সোনা খোঁজার জন্য ওখানেই গেছে। আর এদিকে জন যখন একদিন নদীতে স্নান করছিল তখনই ওখানে ওকে এক ছোট্ট সোনার টুকরো মিলে, যেটা দেখে ও বুঝতে পেরে যায় যে ও নিজের দিশা পর্যন্ত পৌঁছে গেছে, ও ঠিক জায়গায় আছে। ও সোনার টুকরোকে দেখে অনেক খুশি হয়। আর তখনই বাক্স জলে ডুব দিয়ে এক পাথর ওঠায়। জন ওকে বলে ওটা সোনা নয়। এরপর বাক্স ওটাকে ছেড়ে আবারও একবার ডুব দেয় আর এখন ও সোনার বড় টুকরোকে বাইরে নিয়ে আসে, কিন্তু জন ওর দিকে আর দেখে না। বাক্স ভাবে এইবারও মনে হয় ও ভুল জিনিসকে উঠিয়েছে, এই জন্য ও আবারও ওটাকে জলে ফেলে দেয়। এরপর বাক্স দেখে দূরে এক সাদা রঙের নেকড়ে। বাক্স ওর পিছুও করে, কিন্তু ও পালিয়ে যায়। এখানে নেকড়েও থাকে। আর একদিন যখন এক নেকড়ে নদীকে জলকে ক্রস করছিল তখনই ওর পা স্লিপ হয়ে যায়। এর আগে কি ওর জীবন যায় তার আগে এখানে বাক্স এসে ওর জীবন বাঁচিয়ে নেয়। আর এখন বাক্স এই নেকড়েদের বন্ধু হয়ে যায়। ও বেশি সময় এখন এই নেকড়েদের সাথে কাটাতে শুরু করে দেয়। কিন্তু প্রতিদিন বিকালে ও জনের জন্য এক শিকার করে নিয়ে আসতো যাতে ওর খাবার অসুবিধা না হয়। বাক্স না থাকার জন্য জন একলা হয়ে যায়, ওর মধ্যে খালিপন হওয়া শুরু হয়ে যায়। কিন্তু জলদি বাক্সের অনুভব হয়ে যায়। ও জনের কাছে আসে, ওর পাশে যায় আর ওর কোলে মাথা রেখে ঘুমিয়ে যায়। আর পরের দিন সকালে যখন সাদা নেকড়ে ওখানে আসে তো বাক্স আবারও ওর কাছে চলে যায়। আসলে বাক্স ওর সাথে থেকে অনেক খুশি আছে।
জনেরও এ কথা অনুভব হয়। ও বুঝে যায় যে বাক্স ও নিজের পরিবার পেয়ে গেছে। জনও এখানে অনেক বেশি সোনা একজোট করে নিয়েছে, কিন্তু সোনার বড় বড় টুকরোকে ও ঘুরে আবার জলে নদীতে ফেলে দেয় আর কিছু সোনা নিজের জন্য বাঁচিয়ে নেয়। ও বাক্সকে বলে, তুমি আমার অনেক ভালো বন্ধু, তুমি তোমার পরিবার পেয়ে গেছো, কাল সকালে আমি এখান থেকে চলে যাব। বাক্সকে এটা শুনে একদমই ভালো লাগে না, ও উদাস হয়ে যায় আর ও ঘুরে নিজের নেকড়েদের কাছে, নিজের সাথীদের কাছে চলে যায়। রাতে যখন জন কেবিনের ভেতরে ছিল তখন ওর আভাস হয় যে বাইরে কেউ আছে। আর যখন ও দরজা খোলে তো ওখানে ওই বিজনেসম্যান ছিল যার হাতে গান আছে। ও ওই গান দিয়ে জনের ওপর হামলা করে, যার ফলে জনের হাত থেকে হ্যারিকেন ছাড়া হয়ে যায় আর পুরো কেবিন জ্বলতে শুরু হয়ে যায়। এরা দুজনেই যেভাবে হোক বাইরে চলে আসে। বিজনেসম্যান জনকে বলে যে আমাকে সোনা দাও। আর যখন জন নিজের ব্যাগ থেকে সোনা বের করে তো বিজনেসম্যানের চোখে লোভ লালসায় ভরে যায়। ও ওই সোনার খোঁজে এখানে এসেছে। ও এর আগে কি জনকে মারে, এখানে বাক্স এসে যায় যা ওর ওপর হামলা করে ওকে ঘরের ভেতরে ঠেলে দেয়, যার ফলে ওর আগুনের মধ্যেই মৃত্যু হয়ে যায়। জনকেও গুলি লেগেছে, এজন্য ও নিজের জীবনের শেষ নিঃশ্বাস নিচ্ছে। বাক্স ওর পাশে যায়। জন ওকে বলে, তোমাকে তোমার ঘর মিলে গেছে, এখন তোমাকে নিজের জন্য বাঁচতে হবে। আর এরপর জনেরও মৃত্যু হয়ে যায়, যার পর বাক্স ওই সাদা নেকড়ের সাথে চলে যায়, যেটা কি এক ফিমেল নেকড়ে হয়। কিছু সময় পর দেখা যায় যে বাক্সের আর ওই সাদা নেকড়ের এক বাচ্চাও হয়েছে। তার সাথে বাক্স এখন এই এরিয়ার লিডার হয়, ও সবকে লিড করে। বাক্স উইল্ডের জগৎকে এখন নিজের করে নিয়েছে, যা ওকে কল করেছিল the call of the wild. এর মানে ওয়াইল্ডের জগৎ ওকে নিজের করে নিয়েছে। আর এর সাথে বাক্সের যা ডগের সুন্দর গল্প এখানেই শেষ হয়ে যায়। এই মুভি রিলিজ হয়েছিল 2020-তে আর এর IMDb rating 6.7। আশা করি এই গল্প আপনাদের পছন্দ হয়ে থাকবে।